আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাসার সন্ধ্যার নাস্তা। সন্ধ্যার নাস্তায় আমি চিকেন মোমো তৈরি করব। প্রথমে আমি মোমোর জন্য পুর তৈরি করব। পুর তৈরির জন্য আমি নিয়েছি চিকেন পেস্ট করে নিয়েছি তিন কাপ, গ্রেট করা গাজর এক কাপ, পেঁয়াজ কুচি আধা কাপ, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, গোলমরিচ গুঁড়া এক চা চামচ, আদা রসুন পেস্ট দুই চা চামচ, লবণ স্বাদ মতো, সয়াবিন তেল পরিমাণ মতো। এখন আমি পুর তৈরির জন্য সবগুলো উপকরণ একত্রে ভালো করে মিক্সড করে নিব। মোমোর জন্য পুর ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার মোমোর জন্য আমি ডো তৈরি করব। ডো তৈরি করার জন্য আমি নিয়েছি ময়দা তিন কাপ, আপনারা চাইলে আটাও নিতে পারেন, কর্নফ্লাওয়ার এক কাপ, লবণ স্বাদ মতো, সয়াবিন তেল সামান্য পরিমাণ ও কুসুম গরম পানি পরিমাণ মতো। এবার আমি ডো তৈরি করে নিচ্ছি।
ডো তৈরি করে নিয়েছি। এবার তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এখন আমি হট অ্যান্ড সুইট সস তৈরি করার জন্য যে সকল উপকরণ ব্যবহার করছি: তেল পরিমাণ মতো, চপড করা রসুন প্রায় আধা কাপ, সাদা তিল দুই টেবিল চামচ, চিলি ফ্লেক্স নিয়েছি এক টেবিল চামচ, টমেটো সস এক কাপ, সয়া সস চার টেবিল চামচ, চিনি তিন টেবিল চামচ, লবণ স্বাদ মতো, কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ, পানি আন্দাজ মতো। এখন আমি হট অ্যান্ড সুইট সস তৈরি করব। সস তৈরির জন্য প্রথমে একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব চপড করা রসুন। রসুন হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব সাদা তিল। দিয়ে দিচ্ছি ক্রাশ করা শুকনো মরিচ। এখন দিয়ে দেব পানি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস।
সয়া সস, লবণ, চিনি। এখন দিয়ে দিব পানি দিয়ে গুলিয়ে নেওয়া কর্নফ্লাওয়ার। ভালো করে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল হট অ্যান্ড সুইট সস। অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এবার মোমো তৈরি করব। মোমো তৈরির জন্য প্রথমে তিনটা গোল গোল রুটি বানিয়ে নিয়েছি, তাতে দিয়েছি পুর। এবার মোমোর ভাঁজ দেব। এভাবে সবগুলো মোমো তৈরি করে নেব। যারা ভাঁজ দিয়ে মোমো তৈরি করতে না পারেন তারা আরেকটা পদ্ধতি ব্যবহার করেও তৈরি করতে পারেন। একটা রুটিতে প্রথম পেস্টিং হিসেবে পানি দিয়ে দিচ্ছি, তারপর পুর দিয়ে এটা গোল করে ফোল্ড করে নিলেই চলবে। এভাবে আমরা সবগুলো মোমো তৈরি করে নেব। একটা স্টিম কুকওয়্যারে আমি ভালো করে পানি ফুটিয়ে নিয়েছি। স্টিম কুকওয়্যারের স্ট্রেনারে আমি হালকা তেল ব্রাশ করে নিয়েছি, মোমোগুলো দিয়ে দিয়েছি। এখন এটা ভাপে বসিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় দশ মিনিট সিদ্ধ হওয়ার পর আমি এখন মোমো চেক করব। মোমো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব।
মোমো তৈরি হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করব। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন চিকেন মোমো। আরও রেসিপি পেতে চোখ রাখুন নূপুরের শব্দ চ্যানেলে। সবাই সুস্থ ও নিরাপদে থাকুন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।